খেলা, সেতুমন্ত্রী কাদের ভাইয়ের খেলা আজ আমাদের সবার ঘরে ঘরে পৌঁছায় গেছে। সেতুমন্ত্রী কাদের ভাইয়ের গ্রামের খেলা এখন নিয়ে এসেছে শহরে। আমরা আগে গ্রামে দেখেছি ঢাল, সর্দি, ঢেলা নিয়ে মানুষের মারামারি করতেছে। সেই কাদের ভাইয়ের পুরানো খেলা আমাদের এখন এই ডিজিটাল যুগে, ডিজিটাল শহরে নিয়ে এসেছে কাদের ভাইয়ের সেই পুরানো গ্রামের খেলা। আমরা আজ সবাই পুরা বাংলাদেশ শাটডাউন দিয়ে কাদের ভাইয়ের খেলা এখন বাসায় বসে আমাদের দেখতে হতেছে এবং আমাদের ছেলেমেয়েরা রাজপথে নেমে গেছে রাজাকার হয়ে। রাজাকারের বিচার করতে করতে এখন আমাদের ছেলেমেয়েরাও এখন রাজাকার হয়ে গেছে। তারা রাজপথে নেমে এখন তারা নিজেরা বলছে, আমরা কে, আমরা কে, রাজাকার, রাজাকার। তবে দেখেন কাদের ভাইয়ের খেলা খেলতে খেলতে কোথায় পৌঁছে গেছে। এখন রাজপথে সব ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ে রাজপথে নেমে গেছে, বলছে তুমি কে, আমি কে, রাজাকার, রাজাকার। তাহলে এখন রাজাকারের বিচার করবে। পুরা বাংলাদেশের জনগণই এখন রাজাকার হয়ে গেছে। কোন পর্যায়ে চলে গেছে কাদের ভাইয়ের খেলা। আপনারা দেখুন বন্ধুরা, আমি আপনাদের সামনে এসেছি শুধু এই কাদের ভাইয়ের খেলা নিয়ে। কাদের ভাইয়ের খেলা খেলা বলতে বলতে আর এই রাজাকার বলতে বলতে এখন সবাই আমরা এখন খেলা দেখতেছি এবং সবাই এখন রাজাকার হয়ে গিয়েছি। প্রিয় বন্ধুগণ, কিভাবে দেখেন পুলিশকে দিয়ে খেলাইতেছে কাদের ভাই, গুলি করে করে এই নিরীহ সাধারণ ছাত্র ছাত্রীদের গুলি করে করে মারছে। এবং সাথে আছে আপনার কাদের ভাইয়ের টিম ছাত্রলীগ। তারা মনে করেন যে পুলিশের সাথে খেলতেছে সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে, তাদেরকে কিভাবে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মারছে। আপনারা দেখুন, আজ মিডিয়া আছে বলে আমরা ঘরে বসে দেখতে পাচ্ছি যে কিভাবে পিটিয়ে পিটিয়ে কাদের ভাইয়ের টিম এবং কাদের ভাইয়ের যে কুত্তা বাহিনী আছে, BGB, police, RAB, army. Army এখনো কাদের ভাই নামায় নাই, কারণ খেলা এখনো চূড়ান্ত পর্যায়ে যেতে পারে নাই। খেলা যখন চূড়ান্ত পর্যায়ে যাবে তখন কাদের ভাইয়ের স্পেশাল ডগ টিম নামিয়ে দিবে। এখন আমরা দেখছি কাদের ভাইয়ের যে ডগ টিম আছে, police dog team, BGB dog team, RAB dog team.
এই কুত্তা বাহিনী এবং কাদের ভাইয়ের যে কুত্তা লীগ, ছাত্রলীগ, এই টিম মিলে এখন রাজপথে সাধারণ ছাত্রছাত্রীদের সাথে খেলা শুরু করে দিয়েছে। আমরা সেই খেলাই দেখছি বন্ধুগণ। আমি এবং সেই খেলার কথা বলতেই আপনাদের সামনে আমি এখন এসেছি। আমি এখন শুয়ে শুয়ে খেলা দেখতেছি। সারা বাংলাদেশে কাদের ভাইয়ের খেলা শুরু হয়ে গেছে। কি খেলা! বরিশাল, নাটোর, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, খুলনা, রাজশাহী, এই সব খেলা আমি এখন শুয়ে শুয়ে দেখতেছি। দেখতে দেখতে আমি এখন আপনাদের না বলে পারছি না যে কাদের ভাই কি খেলা খেলতেছে। কি খেলা খেলতে খেলতে কাদের ভাই চূড়ান্ত পর্যায়ে কেন পৌঁছাইতেছে না, আর্মি কেন নামাইতেছে না, আমি এই অপেক্ষায় আছি। কাদের ভাইয়ের যে স্পেশাল ডগ টিম চামচা, স্পেশাল চামচা এবং ডগ টিম আর্মি, এই কুত্তা বাহিনী কেন নামাইতেছে না, আমি এখন এই আশায় আছি। এটাই দেখার জন্য অপেক্ষা করতেছি। প্রিয় বন্ধুগণ, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, আমি কাদের ভাইয়ের স্পেশাল ডগ টিম দেখতে চাই তারা কি খেলা খেলে। আল্লাহ হাফেজ বন্ধুগণ, ধৈর্য ধরে কাদের ভাইয়ের খেলা দেখুন। আশা করি আমরা চূড়ান্ত আপনারা সবাই ধৈর্য ধরে দেখতে থাকুন। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কাদের ভাইয়ের খেলা, ধৈর্য ধরে দেখতে থাকুন।